এই ভিডিওতে আমরা স্ট্যাক সম্পর্কে জানব। তো যারা অলরেডি স্ট্যাক সম্পর্কে জানেন তারা থিওরিটিক্যাল পার্টটা স্কিপ করতে পারেন, কিন্তু যারা স্ট্যাক সম্পর্কে এখনও কিছু জানেন না তারা শুরুতে অবশ্যই থিওরিটিক্যাল পার্টটা ভালোভাবে দেখে নেবেন। এখন কোশ্চেন হচ্ছে যে স্ট্যাক আমাদের কোথায় কাজে লাগে। আপনি যদি প্রবলেম সলভিং করতে যান সেক্ষেত্রে কিছু কিছু স্পেসিফিক প্রবলেম পাবেন যেগুলা স্ট্যাক দিয়েই সলভ করতে হয়, মানে এই ডেটা স্ট্রাকচার বাদে ওই প্রবলেমগুলো আপনি সলভ করতে পারবেন না। তো আপনি যদি C++, Java অথবা পাইথনে প্রবলেম সলভিং করেন সেক্ষেত্রে আপনার কিছু হেল্প হবে। সেটা হচ্ছে এই ল্যাঙ্গুয়েজগুলোতে স্ট্যাক অলরেডি ইনবিল্ট, অর্থাৎ এই ল্যাঙ্গুয়েজগুলোতে স্ট্যাক অলরেডি আছে, আপনি এই ডেটা স্ট্রাকচারটা দিয়ে ওই ল্যাঙ্গুয়েজগুলোতে ইজিলি প্রবলেম সলভ করতে পারবেন। কিন্তু আপনি যদি সি দিয়ে প্রবলেম সলভ করেন, সিতে কিন্তু স্ট্যাক ডেটা স্ট্রাকচার বলে কোনো ডেটা স্ট্রাকচার নাই। তাহলে যারা সি দিয়ে প্রবলেম সলভ করে তারা কি করে? তারা প্রথমে স্ট্যাক এই সিস্টেমটা বা এই ডেটা স্ট্রাকচারটাকে ডেভেলপ করে, ডেভেলপ করে ওইটা দিয়েই প্রবলেম সলভ করে, ঠিক আছে? তাহলে আমাদের টার্গেট হবে আমরা প্রথমে থিওরিটিক্যাল পার্টটা দেখব, তারপরে স্ট্যাক মেকানিজমটা ডেভেলপ করব, তারপরে সেই ডেভেলপড স্ট্যাক সিস্টেম দিয়েই আমরা প্রবলেম সলভ করব, ঠিক আছে? তো প্রথমে আসেন আমরা থিওরিটিক্যাল কিছু বিষয় দেখে নিই স্ট্যাক সম্পর্কে। স্ট্যাক কিন্তু আমরা ডে টু ডে লাইফে কিন্তু ব্যবহার করতেছি। সেটা কি? ধরেন আপনার কাছে একটা সিল করা কন্টেইনার আছে, জাস্ট দেখতে এরকম। সিল করা এই অর্থে যে আপনি দুই সাইড থেকে কিছু করতে পারবেন না, আবার নিচ থেকেও কিছু করতে পারবেন না। আপনি যদি এর ভেতরে কোনো জিনিস রাখতে চান তাহলে এই যে ওপর থেকে রাখতে হবে, আবার যদি বের করতে চান তবুও ওপর থেকে বের করতে হবে। এখন আপনি চাচ্ছেন এই সিল করা কন্টেইনারের ভেতরে আপনার বইগুলাকে সাজিয়ে রাখতে একটার পরে একটা, অথবা আপনার খাবারের প্লেটগুলো একটার পরে একটা এভাবে সাজিয়ে রাখতে পারেন। তো একটার পর একটা সাজিয়ে রেখে এই যে স্তূপ গঠন করলেন সেটাকে স্ট্যাক বলা হয়। স্ট্যাক মানে স্তূপ। তো আপনি যদি বইগুলো এভাবে সাজিয়ে রাখেন তাহলে ওটা বইয়ের স্ট্যাক, আপনি যদি খাবারের প্লেটগুলো সাজিয়ে রাখেন তাহলে ওগুলা প্লেটের স্ট্যাক, তাই না? তো বাস্তবিক জীবনে কিন্তু এই ধরনের সাজিয়ে রাখা একটার পরে একটা এগুলো দেখা যায়। যেমন যখন ট্রাকে মাল লোড করে তখন একটা বস্তার পরে একটা বস্তা এভাবে সাজিয়ে কিন্তু তারা স্ট্যাক বা স্তূপ তৈরি করে, ঠিক তো? তো এখন খেয়াল করেন যে যেটাই হোক না কেন এখানকার বিহেভিয়ারটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা একটু অ্যানালাইসিস করি এখানে কি ঘটতেছে। ভালো করে দেখেন যে আপনি প্রথমে যেটা এখানে ইনসার্ট করছিলেন সেটা কিন্তু একদম নিচে পড়ে আছে, তার মানে এটা কিন্তু ফার্স্ট ইন, প্রথম ইনসার্ট করা আইটেম নিচে, আর যেটা আপনি লাস্টে ইনসার্ট করছেন সেটা কিন্তু টপে আছে, তাহলে এটা হচ্ছে আপনার লাস্ট ইন, ঠিক আছে? তাহলে এগুলা ইনসার্ট করার সময় এই ঘটনাটা। এখন আপনি এখান থেকে বের করবেন স্ট্যাক থেকে আইটেমগুলা। তো দেখেন প্রথমে বের করতে হবে অবশ্যই টপেরটা, কারণ কি এটা যেহেতু সিল করা কন্টেইনার, আপনি ইচ্ছা মতো যেখান সেখান থেকে টান দিতে পারবেন না, এটা টপ থেকে একটা একটা করে বের করতে হবে। তাহলে এই যে টপ থেকে এটা প্রথমে বের হবে, এটা হচ্ছে আপনার ফার্স্ট আউট।
আর যেটা নিচে পড়ে আছে, তাই না, এটা হচ্ছে আপনার লাস্ট আউট। তো খেয়াল করছেন যে যেটা ফার্স্টে ইন হয়েছিল সেটাই লাস্টে বের হচ্ছে, যেটা লাস্টে ইন হয়েছে সেটাই ফার্স্টে বের হচ্ছে, তাই না? তো এটার একটা সুন্দর নাম আছে, এটার নাম কি? এটাকে বলা হয় হচ্ছে লিফো সিস্টেম। স্ট্যাক মানে হচ্ছে লিফো সিস্টেম। লিফো মানে কি? Last in first out. লাস্টে ইন হলে ফার্স্টে আউট হবে, সেটা মানে সেটা। এটাকে আপনি ফিলোও বলতে পারেন, যদিও এটা কোথাও লেখা দেখবেন না। ফিলো মানে কি? First in last out. এই যে নিচের দিকে যেটা ফার্স্ট ইন লাস্ট আউট হচ্ছে, তাই না? তো এটা বলার দরকার নাই, আপনি লিফোই বলবেন। লিফো মানে লাস্ট ইন ফার্স্ট আউট। তো আশা করি বুঝছেন এতদূর। এখন আসেন কিছু মানে স্ট্যাক রিলেটেড টার্মে ভালো করে খেয়াল করেন যে স্ট্যাকে এই যে একটা একটা আইটেম আপনি ইনসার্ট করতেছেন, এটা সুন্দর একটা নাম আছে, এটাকে বলা হয় হচ্ছে পুশ। অর্থাৎ পুশ করা মানে স্ট্যাকে একটা একটা আইটেম ইনসার্ট করা। আর এই যে একটা একটা আইটেম এখান থেকে বের করতেছেন, এটাকে বলা হয় হচ্ছে পপ। পপ করা মানে স্ট্যাক থেকে একটা একটা আইটেম বের করে নেওয়া, ঠিক আছে? তো পুশ অ্যান্ড পপ অপারেশন হচ্ছে স্ট্যাকের সাথে রিলেটেড। এখন এখানে আরেকটা জিনিস আপনি মাঝে মাঝে দেখবেন বইতে লেখা আছে যে আপনি খেয়াল করেন যে স্ট্যাকের কিন্তু দুইটা এন্ড, দুইটা সাইড আছে, একটা টপ মানে উপরের সাইড, একটা নিচের সাইড। এখন যখন ইনসার্ট হচ্ছে সেটা কোথায় হচ্ছে? সেটা কিন্তু উপরের দিকে হচ্ছে। যখন বের করতেছেন ওখান থেকে আইটেম, সেটাও কিন্তু উপর থেকেই হচ্ছে। তো এ কারণে বিভিন্ন জায়গাতে এরকম লেখা থাকে যে একই এন্ডে মানে একই সাইডে স্ট্যাকে কাজ হয়, নিচের সাইডে কিন্তু কিছু করা যাচ্ছে না। তো উপরেই ইনসার্ট হয়, আবার উপর থেকেই বের হয়, মানে সেম এন্ডেই পুশ এবং সেম এন্ডেই পপ, রাইট? তো এতদূর পর্যন্ত আশা করি বুঝছেন। তো এই হচ্ছে স্ট্যাকের মেকানিজম। এর সাথে আরো কিছু জিনিস স্ট্যাকে থাকে, যেমন স্ট্যাকে এখন পর্যন্ত কয়টা এলিমেন্ট আছে। তো এ কারণে বিভিন্ন জায়গাতে আপনি দেখবেন যে সাইজ, স্ট্যাকের সাইজটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, রাইট? তারপরে আরেকটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এমটি কিনা, মানে স্ট্যাকে কোনো আইটেম আছে কি নাই, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো পুশ, পপ, সাইজ, এমটি এগুলা যদি আপনি জানেন তাহলে অনেক কমপ্লিকেটেড প্রবলেম আপনি সলভ করতে পারবেন। তো আশা করি এতদূর বুঝছেন। এখন আমরা এই স্ট্যাক ইমপ্লিমেন্ট করব। এটা ছিল থিওরিটিক্যাল পার্ট, এখন আমাদের প্র্যাকটিক্যাল পার্টে। তো প্র্যাকটিক্যাল পার্টে আমরা যদি স্ট্যাক ইমপ্লিমেন্ট করতে যাই সি দিয়ে, তাহলে অনেকগুলা ওয়ে আছে, বাট সব থেকে বেসিক ওয়ে হচ্ছে আমরা অ্যারের সাহায্যে স্ট্যাক ইমপ্লিমেন্ট করতে পারি। তো নেক্সট ভিডিওতে আমরা অ্যারের সাহায্যে একটা স্ট্যাক ইমপ্লিমেন্ট করে দেখাবো।